আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডি সাইফুল, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাইদি। তো আজকে আমি আপনাদের সাথে ফেসবুকের নতুন আপডেটের নতুন একটি টিউটোরিয়াল শেয়ার করবো। সেটা হলো আমাদের যে ফেসবুক নতুন ভার্সনে কী নিয়ে আসছে সেটা দেখি। তার আগে আমি আপনাদের কাছে আরেকটা কথা শেয়ার করে নিচ্ছি, যাদের ফেসবুকটা এখনও আপডেট করেনি তারা অবশ্যই ফেসবুক অ্যাপসটা আপডেট করে নেবেন। এই যে দেখুন, আমার অ্যাপস কিন্তু এই মুহূর্তে আপডেট করা আছে, কোনো আপডেট আসে নাই। তো আরেকটা কথা বলে নেই, যে সিস্টেমটা আমি দেখাবো সেটা যদি আপনাদের না হয় তাহলে আপনাদের ফেসবুকটাকে বেটা ভার্সন করে নেবেন। বেটা ভার্সন করতে হলে জাস্ট ফেসবুকে যাবেন, প্লে স্টোরে গিয়ে ফেসবুকের ফেসবুক সার্চ করে ওপেন করবেন। তারপর আপনার নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে জয়েন অপশন আসবে। তো জয়েনে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন, তারপরে আপনার বেটা ভার্সনটা হয়ে যাবে। তো বেটা ভার্সনটা হওয়ার পর আপনার তিরিশ মিনিট পর সফটওয়্যারটা আপডেট আসবে। তো সফটওয়্যারটা আপডেট আসার পর আপনারা আপডেট করে নেবেন, তারপরে যা করতে হবে আমি দেখাচ্ছি। তো আমরা এখন ফেসবুকটা ওপেন করব, আমরা নতুন স্টাইলটা দেখে নিই। অবশ্য দুইটা অপশন অ্যাড হয়েছে, তো দুটোটাই আমি আপনাদের কাছে দেখিয়ে দেবো। তো এই যে দেখুন, এখানে আসার পর ফেসবুক আমাদের ওপেন হয়েছে। তো আমরা এখানে যদি এখন হয়তো বা এই অপশনটা অনেকে জানেন, তো আবার অনেকে জানেন না। যারা না জানেন তারা তারা দেখতে পারেন, আর যারা জানেন তারা ভিডিওটা স্কিপ করে নিন। এই যে দেখুন, এখানে আসার পর আমরা যদি এখানে কোনো কিছু লিখি, এই যে ধরুন আমি লিখব গুড গুড নাইট, ঠিক আছে। তো এই যে দেখুন, গুড নাইট লেখার পর নর্মালি এই যে আপনারা দেখতে পারতেছেন যে এখানে অনেকগুলো কালার আছে, তো আপনারা এই কালারগুলো অ্যাড করতে পারবেন। তো আমি যদি এখানে একটা কালার সিলেক্ট করি, এই যে ধরুন এটা কালারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে দেখুন আমি পোস্টে ক্লিক করব। তো পোস্টে ক্লিক করার পরে যে দেখুন আমার টেক্সটটা কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন গুড নাইট, আমার লেখাটা একটু কিন্তু স্টাইলিশভাবে এটা আপলোড হয়েছে। বর্তমানে এটা আপনারা প্রায় অনেকেই দেখতেছেন, কিন্তু কীভাবে করতে হয় এটা জানেন না। তো যারা না জানেন তারা এটা ইউজ করতে পারেন। তো এটা কিন্তু একটা পিকচার হয় না, এটা জাস্ট টেক্সট। এই যে আমি যদি এখানে টাচ করি তাহলে কপি অপশনটা আসবে, তো আমি কপি করতে পারবো। তো আপনারা তিন চার লাইনের মতো লিখতে পারবেন, তো এরকম আর কি। তো আপনারা ইচ্ছা করলে যে কোনো একটা মানে কালার সিলেক্ট করে নিতে পারেন। তো এখান থেকে এইভাবে কাজটা হয়। তো বিশেষভাবে অনেকেই জানেন না, তো প্রায় আশি পার্সেন্ট লোকই আমার সম্ভবত জানেন না। তো যে দেখুন, আমি যদি ফেসবুকটা ওপেন করি অনেকগুলো টেক্সট আছে, কিন্তু এখানে মানে তেমন বেশি এইরকম সিস্টেম নাই। তো বন্ধুরা এইভাবে আপনারা এই কাজটা করতে পারবেন। তারপরে এই যে দেখুন আরেকটা সিস্টেম দেখে যে এখানে যদি আবারও ক্লিক করি তাহলে তাহলে দেখুন এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অপশনটা কিন্তু নতুন আসছে। তো এটার কাজটা কি কীভাবে করতে হয় সেটাই দেখাচ্ছি আমি। এখানে ক্লিক করব, ক্লিক করার পর এই যে দেখুন এখানে অ্যাড ক্লিক করতে হবে, অ্যাড ফটো। তো ম্যাক্সিমাম আপনার তিনটা ফটো বেশি অ্যাড করতে হবে। এই যে দেখুন আমি যদি এখানে ক্লিক করি, এটা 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 এই তিনটা আমি ক্লিক করব। তারপরে এখানে দেখুন নেক্সট আছে, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার এটা একটা ভিডিও তৈরি হয়ে যাবে। তারপরে যদি দেখুন এটা অলরেডি একটা ভিডিও তৈরি হয়ে গেছে। তো এখানে দেখুন ভিডিওটা আসবে এবং পিকচারটা চেঞ্জ হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখুন মিউজিক আছে, এই মিউজিকে ক্লিক করলে আপনার বিভিন্ন ধরনের মিউজিক আসবে। তো আপনাদের এই মিউজিকটা যেটা আপনার পছন্দ হয় সেটা সিলেক্ট করে নেবেন এবং এখানে যে পিকচারগুলো থাকবে এটা টাইটেলটা এখানে ক্লিক করে যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন। আমি এখন দিচ্ছি গুড নাইট, যেহেতু গুড নাইট রাত্রেবেলা, তো এখানে দিলাম। তারপরে এই যে দেখুন এখন আমি যদি প্লে করি এখানে লেখা থাকবে গুড নাইট। তো আপনারা আপনাদের মনের মতো করে দিতে পারেন। তারপরে আপনারা পোস্টে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। কাজটা শেষ হওয়ার পর এই যে দেখুন তারপরে এখানে দুইটা অপশন চলে আসছে, মানে সরি আপনি এডিটটা কমপ্লিট হবে একশো পার্সেন্ট হলে কাজটা শেষ হয়ে যাবে। তো এই যে দেখুন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখন আমরা এটাকে পোস্টে ক্লিক করলে আমাদের নর্মালি ভিডিও অন্যান্য ভিডিওর মতো পোস্ট হয়ে যাবে। তো আমরা এই মুহূর্তে এই ভিডিওটা তৈরি পিকচার দিয়ে অন্যান্য যে অ্যাপসের আর প্রয়োজন হবে না, আমাদের পিকচার দিয়ে আমরা ভিডিও তৈরি করতে পারবো, পাশাপাশি মিউজিক অ্যাড করতে পারবো। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কীভাবে কী। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি। আর আরেকটা কথা বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে বাটনে ক্লিক করে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। বন্ধুরা আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় রেডিও সাইফুল ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।